অতন্ত্র প্রহরী হিসাবে দেশ রক্ষা করার জন্য যারা জীবন দেয় তারা শহীদের মর্যাদা। আলহামদুলিল্লাহ। সেই জন্যই আমাদের ভিতরে অনেক ভুল ধারণা ছিল, যারা দেশের জন্য যারা শহীদ হয়েছে তারা অবশ্যই শহীদ এবং তাদের কোনো হিসাব দিতে হবে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এই হাদিস খণ্ডন করা, ভুল করা করার কারো কোনো ক্ষমতা নেই, আছে নাকি? তাই সম্মানিত উপস্থিতি, বিশেষ করে এই দু হাজার চব্বিশ সালেও পাঁচই আগস্টের আগে যারা শহীদ হয়েছে আল্লাহ তাআলা তাদের সবাইকে শহীদ হিসাবে কবুল করুন।
আমিন।
যেহেতু আজকে বিশেষ করে আমরা এই সব জায়গায় দাঁড়িয়ে কোনো সময় কথা বলার কোনো এই স্বৈরাচারী সরকার কোনো সুযোগ আমাদের দিতেন না।
ঠিক।
তারা মনে করতো এই দেশ আমরা স্বাধীন করেছি, আমাদের বাপ দাদার রাষ্ট্র, আমরা যা করবো সেটাই তাই হবে।
হুম। ঠিক।
কিন্তু বহু ছাত্র শহীদের রক্তের বিনিময়ে দেশ আর একবার স্বাধীন হয়েছে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সাল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে কথাটুকু আমাদের এই খোলা আকাশের নিচে কথা বলার কোনো সুযোগ ছিল না। কোন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, আল্লাহ বলছেন তোমরা আল্লাহকে ভয় করো এবং সঠিক কথাটা মানুষের কাছে পেশ করো। কিন্তু আমরা যারা ইসলাম আলেম উলামা, যারা ইসলাম সম্পর্কে গবেষণা করে, তারা সঠিক কথাটা মানুষের কাছে পেশ করার কোনো সুযোগ এই সরকার দিই না। এটা কি বলে? কোনটি ভালো কোনটি মন্দ কথা বলার আমাদের কোনো সুযোগ নেই। যারা অনেক রক্তের বিনিময়ে, অনেক ছাত্রদের বিনিময়ে, তাদের শহীদের বিনিময়ে আমরা যে আমরা এই খোলা আকাশের নিচে ভালোভাবে কথা বলার যিনি সুযোগ করে দিলেন, সেই মহান মনিবকে আরেকবার শুকরিয়া কামনা করি। আলহামদুলিল্লাহ। শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, আল্লাহ তাআলা তাদের শহীদ মর্যাদা দান করে। আর যারা পঙ্গু হয়েছে, অনেক পঙ্গু আছে, মুখ চলে গেছে, নাক চলে গেছে, কান চলে গেছে, চোখ চলে গেছে, পা চলে গেছে, আল্লাহ সবাইকে তোমার হেফাজত দিলাম, তুমি তাদের যতদিন তারা বেঁচে থাকে আল্লাহ তাদের তুমি হেফাজত করে রেখো আল্লাহ। আর বাকিদের জীবনটা আছে যেন আমরা ইসলামের পথে থাকতে পারি, ইসলামের উপর নিয়ে আমরা আলোচনা করতে পারি এবং খাঁটি মুসলমান হিসাবে আমরা মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ এই তৌফিক তুমি আমাদেরকে সবাইকে দান করো।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. রব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার আলম, ইয়া আল্লাহ, আল্লাহ আমরা আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই বিজয় দিবস বাংলার যে সমস্ত ভাইয়েরা তাদের জীবনের সর্বস্ব দিয়ে বিজয় ছিনিয়ে এনেছেন, দুনিয়া থেকে যারা সেই যুদ্ধের মাধ্যমে বিদায় গ্রহণ করে চলে গেছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন তাদের কবরটা তুমি রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগিচা বানিয়ে দাও। রব্বুল আলামিন উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত যে সমস্ত নর নারী যারা তাদের সর্বোচ্চ হারিয়ে দুনিয়ায় থেকে বিদায় নিয়ে পরপারের উদ্দেশ্যে চলে গেছেন, তাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে কবরটা তুমি প্রশস্ত করে দাও। জান্নাতের উচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমরা বিগত স্বৈরাচারী সরকার আমাদের এই বাংলাদেশের যে সমস্ত ভাই বোনদের উপরে অত্যাচার নির্যাতন করে যাদেরকে শহীদ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন তুমি তাদের জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল ও মঞ্জুর করে দাও। রব্বুল আলামিন আমরা পাঁচই আগস্ট স্বৈরাচারী সরকারকে তাড়ানোর জন্য যে সমস্ত ভাইয়েরা যারা তাদের তাজা রক্ত এই জমিনে ঢেলে দিয়ে বুলেটের সামনে, বাতিলের বুলেটের সামনে যারা বুককে পেতে দিয়ে তারা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন, আল্লাহ তুমি তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নাও। শহীদ আবু সাঈদ সহ মীর মুগ্ধ এবং নাম না জানা অনেক তরুণ যুবক, ছোট শিশু এবং মায়েরা, শ্রমিকেরা যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি প্রকৃত শহীদ হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন কবরের সর্বোচ্চ তুমি জান্নাতের সুশীতল হাওয়া প্রবাহিত করে দাও, কবরটা তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন আমরা যারা বেঁচে আছি আমাদেরকে তোমার এই সবুজ ভূখণ্ড বাংলাদেশ, এই বাংলাদেশে ইসলামের পতাকা যেন আমরা উড্ডীয়ন করতে পারি আল্লাহ, সেই ধরনের ঈমান এবং আমাদের মনের ভিতরে সেই ধরনের ইসলামী জজবা তুমি তৈরি করে দাও। আল্লাহ আমরা একে অপরের সাথে সুন্দর সম্প্রীতি ও ভালোবাসা, মায়া মমতা নিয়ে আমরা যেন ইসলামকে নিজেদের অন্তরের ভিতরে ধারণ করতে পারি, লালন করতে পারি, আল্লাহ সেই ধরনের মানসিকতা এবং ঈমান আমাদেরকে সকলকে দিয়ে দাও। রব্বুল আলামিন এই বাংলাদেশকে তুমি ইসলামী হুকুমাত কায়েম করার মতন কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমাদের সকলকে তুমি সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু দিয়ে দাও। রব্বুল আলামিন আমাদেরকে তুমি তোমার হুকুম আহকাম অনুযায়ী জিন্দেগি পরিচালনা করার মতন তৌফিক দিয়ে দাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা নাসআলুকা ইলমান নাফিআ ওয়া আমালান মুতাকাব্বালান রিজকান তাইয়্যিবা।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।